নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি বোঁদে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। রাঙিয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে এই যে এই কাপটা মাপ করে আমি 2 কাপ বেসন নেব। 2 কাপ বেসন ভালো করে চেলে নেব। বেসনে যে দলাগুলো বেঁধে থাকে সেগুলো হাত দিয়ে আমি একটু ভেঙে দেব, যাতে দলাটা না থাকে। আমি এখানে ছোলার বেসন নিয়েছি, আপনারা যে কোনো বেসন নিতে পারেন। আমি এখানে 1 চিমটি লবণ নিয়ে নিয়েছি, বেশি লবণ দেওয়ার দরকার নাই, মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য লবণটা দেওয়া, খেতেও খুব ভালো লাগবে। অল্প সামান্য লবণ নিয়েছি। এর মধ্যে আস্তে আস্তে আমি জল দেবো, একবারে জল দেব না, অল্প অল্প জল দিয়ে মাখবো। একবারে জল দিয়ে মাখলে পাতলা হয়ে যাবে। এইভাবে ভালোভাবে ফাটিয়ে নিব আমি বেসনটাকে। বেশি জল দিলে ফেটানোর সময় অসুবিধা হবে, এই জন্য প্রথমে অল্প জল দিয়ে ফেটানোই ভালো। এইভাবে আপনারা যত ভালোভাবে ফেটাবেন বোঁদেটা ততটাই সুন্দর হবে। দেখুন ব্যাটারটা ফেটতে ফেটতে কতটা সাদা হয়ে এসছে, হলদে হলদে ভাবছিল, একবার ক্রিমের মতন হয়ে গেছে। এইভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। এই ব্যাটারটার মধ্যে এবার অল্প একটু জল দিয়ে আস্তে আস্তে গুলবো, একটু পাতলা করব। দেখুন আমরা এরকম পাতলা করেছি, একবারে ঘনও করিনি পাতলাও করিনি। ব্যাটারটা দেখে ঠিক বুঝতে পারছেন যে কীরকম হয়েছে ঘনত্বটা। আমি এর মধ্যে একটু কামধনু রং দেব, খুব অল্প সামান্য দেব, একবারে বেশি দেওয়ার দরকার নাই। দেখুন কি সুন্দর হলুদ রং হয়ে গেছে। আপনারা কিভাবে বুঝবেন বেসনটা খুব ভালোভাবে ফেটা হয়েছে? এরকম হাতে নিয়ে একটু জলে দিলেই দেখুন সঙ্গে সঙ্গে ভেসে উঠছে। কয়েকটা বিট নিয়ে নিয়েছি, এই বিটগুলোকে আমি এরকম একটা ঘষুনি দিয়ে ঘষে নিব, এরকম করে ঘষে নিব। আর আমি আগে থেকে কিছুটা ঘষে রেখেছি। ঘষে নেওয়ার পরে এরকম একটা মশারি নিয়েছি, ছোট্ট মশারির উপরে সব বিটগুলো দিয়ে আমি সব রসটাকে বের করে নেব।
দেখুন কত সুন্দর একবার লাল রং বেরোচ্ছে, একবারে টকটকে। এই দেখুন বিটটা থেকে কতটা রস বেরিয়েছে। আমি আগে 2 কাপ বেসন গুলে নিয়েছি। এবার এই লাল রঙের জন্য আমি আর 1 কাপ বেসন নিয়ে নিলাম, টোটালে 3 কাপ। এই বেসনটাকেও খুব ভালো করে চেলে নিব একই রকমভাবে। যে ডেলাগুলো আছে এইগুলোকে আবার ভেঙে দিব। বেসনটাকে এবার আমি বিটের রসটা দিয়ে মাখবো। প্রথমে অল্পই দিব, বেশি দেব না, বেশি দিলে পাতলা হয়ে যেতে পারে। আস্তে আস্তে এভাবে মেখে নিব। পুরো লাল হয়ে গেছে একবারে। একই রকমভাবে আমি এই বেসনটাকেও ফাটিয়ে নিব। খুব ভালোভাবে ফাটালে ভালো মতো ফুলবে, মুচমুচে হবে। দেখুন ফেটাতে ফেটাতে লাল কালারটা কত হালকা হয়ে এসছে। এইভাবে ঠিক ফেটাবেন। এই ব্যাটারটার মধ্যে আস্তে আস্তে আরেকটু বিটের রস দিয়ে দিব, একটু পাতলা করব। আপনারা ঠিক এই রকম ব্যাটারটা করবেন, একবারে পাতলাও নয় ঘনও নয়। উনুনটাকে ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিব। এর মধ্যেই আরেকটু আমি ঘি দিয়ে দিব। আচ্ছা, আমি 4 চামচ মতো ঘিটা দিয়ে দিব তেলের মধ্যে। বোঁদেগুলোর মধ্যে খুব সুন্দর একটা ঘিয়ের সেন্ট উঠবে, খেতেও খুব ভালো লাগবে। একটু ব্যাটারটা হাতে নিয়ে তেলের মধ্যে এক ফোঁটা দিব, দেখব তেলটা হয়েছে নাকি। দেখুন তেলটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই হাতাটা দিয়ে আমি আরেকটু ভালো করে ব্যাটারটাকে নাড়িয়ে নিব। এরকম অল্প করে নিব, বেশি নেওয়ার দরকার নেই। এরকম ঝান্না হাতার মধ্যে এরকম ঘুরিয়ে একটু দিয়ে রাখবো, আস্তে আস্তে পড়বে। এটা 1 মিনিট মতো ভেজে নিব, বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে কালার। দ্বিতীয়বার দেওয়ার পর আমি ঝান্না হাতাটাকে আরেকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, না হলে বোঁদেটা ঠিক মতো পড়বে না। পরিষ্কার করে নিয়েছি। একটা ভালো সুতির কাপড় দিয়ে মুছে নিব।
আর একটু নাড়া দিয়ে আর একবার দেবো। দেখুন বোঁদেটা কত সুন্দর মচমচে। আবারও লাল এই যে বেসনটা নিয়ে এবার আবারও এইভাবে ঝান্না হাতার মধ্যে দেব। দেখুন কত সুন্দরভাবে পড়ছে। 1 থেকে 2 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার আমি লাল বোঁদেগুলো সব তুলে নেব। যে দেখুন কত সুন্দর হয়েছে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে আর খুব মুচমুচে হয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন। আমি একসাথে করে নিলাম দুটো বোঁদেকেই। আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি মাপ করে 2 কাপ জল দেব। কাপ জল আর 2 কাপ চিনি দিয়ে দিব। 2 কাপ চিনি ভালো করে ফুটিয়ে নেব রসটাকে। চিনির রসটা খুব ভালো মতো ফুটে গেছে। এর মধ্যে আমি 1 ঢাকনি ভিনিগার দিয়ে দিব। 1 ঢাকনি ভিনিগার দিয়ে দিব যাতে চিনিটা পরে না জমে যায়। সব বোঁদেগুলো চিনির রসের মধ্যে দিয়ে দিব। আমার উনুনে আর জাল আমি দিচ্ছি না, একটু নাড়াচাড়া করেই আমি বোঁদেটা নামিয়ে দিব। বোঁদেটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিব। 30 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিব। আমি ঢাকনাটা খুলে নিই, দিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন কত সুন্দর হয়েছে, একবারে ঝরঝরা, দেখতেও দারুণ লাগছে।
একটু বোঁদে তুলে নাও, দিয়ে খাও। রস ঢুকেছে, নরম, ভালো লাগছে,
খুব ভালো লাগছে।
দেখুন বোঁদেগুলোর মধ্যে কত সুন্দর রস ঢুকেছে, একবারে নরম, পুরোটাই রস, এই যে রস পড়ছে, এত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।